হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো চলো আজকের ভিডিও এখন থেকে এখান থেকে শুরু করলাম। দেখো সেই থানকুনি পাতাগুলো বাপের বাড়ি থেকে এনেছিলাম, ফ্রিজে বেছে টেছে রেখেছিলাম, তারপরেও কিন্তু পচে যাচ্ছিলো। যেগুলো বেরোলো আবার অবশিষ্ট সেগুলো ভালো করে বেছে রাখলাম। ওই কথায় আছে না, পচা জিনিসের সঙ্গে পচা জিনিস রাখলে কিন্তু আরও ভালো জিনিস রাখলে কিন্তু আরও পচে যায়। তো চেষ্টা করলাম ভালো জিনিসগুলোকে আবারও ভালো করে ধুয়ে টুয়ে রেখে দেওয়ার জন্য, কারণ সকালবেলা উঠে এগুলোকে রোজই একটু একটু করে খাচ্ছি। এখানে তো দশ টাকা আঁটি, ছোটো ছোটো পাতা অল্প অল্প আঁটি করে রাখে। তো বাপের বাড়ি থেকে অনেকগুলোই নিয়েছিলাম, কিন্তু বেশিরভাগটাই পচে গেছে। তো যাই হোক, ওই কথাই বলে না, যত বেশি না চাই তত বেশি পেয়ে গেলে আর কি ততটা নষ্টই হয়ে যায়। কিনে এনে যখন আনি তখন কিন্তু খাওয়া হয়ে যায়, আর যখন কিনে আনি না বাপের বাড়ি থেকে আনি তখন নষ্ট হয় বেশি। যাই হোক, বাপের বাড়ি থেকে তো যেমন থানকুনি পাতাটা এনেছিলাম, তেমন কিন্তু বাপের বাড়িতে সেই পুজোতে পনির হয়েছিল, সেই পনিরও কিন্তু নিয়ে আসলাম, মানে নিয়ে এসেছিলাম, সেই পনিরটা এখন রান্না হবে। হ্যাঁ, তোমাদের বলে রাখা ভালো একটা কথা, এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের, এই ভিডিও কিন্তু এখন আজকের না বা কালকের না, এই ভিডিওটা বেশ কিছুদিন আগের। তো যাই হোক, তোমাদের দাদাভাই চা করার কর্তব্য, চা করে কর্তব্য মানে তোমাদের দাদাভাই চা করে আর কি, আর তোমাদের দাদাভাই চাটা করে, আর সেই চাটা আমরা দুজনে মিলে বসে খাচ্ছি এবং বিভিন্ন ধরনের আলোচনা হচ্ছে কী বাজার হবে না হবে, কারণ এইটুকু সময় আমরা বসে আলোচনা করি যে কী বাজার হবে আর না হবে। আরেকটা কথা বলি তোমাদের, আমাদের ভিডিও দিলেও ভিডিওর ভিউজ হয় না, তার কারণ আমি যেটা বুঝলাম, একটা ভিডিও করতে গেলে ভিডিওর বাড়ি ভালো হতে হবে, ঘর ভালো হতে হবে, একটা বেসিন থাকতে হবে, একটা সুন্দর বাথরুম থাকতে হবে, একটা সুন্দর ডাইনিং থাকতে হবে, একটা সুন্দর রুম থাকতে হবে, নয়তো মানুষ কিন্তু সেভাবে দেখে না ভিডিও। কারণ আমি দেখলাম যাদের যাদের সুন্দর বাড়ি, সুন্দর ঘর, সুন্দরে ভিডিও ভালো না হলেও কিন্তু তাদের ভিডিও কিন্তু ভিউজ প্রচুর হয়। আর আমাদের কিন্তু, আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের যেমন ঘর যেমন বাড়ি যেমন থাকি যেভাবে থাকি সেভাবেই জীবনযাত্রা তুলে ধরছি, কিন্তু সেভাবে ভালো লাগছে না। কারণ ওই যে মানুষ এখন শৌখিনতাটা বেশি দেখে, আগে মানুষ কথায় বলে না, আগে দর্শনদারি তারপর গুণ বিচারী। ভিডিও কেমন হচ্ছে না হচ্ছে, ভিডিওর কী কী বলছে না বলছে, কীরকম তাদের জীবনযাত্রা, সেরকম না দেখে আগে যেগুলো সুন্দর সেগুলোই মানুষ দেখতে ছুটে আসে। তো আমরাও করি, তাই না? যে কোনো শাড়ির দোকানে দেখি চকচকে একটা শাড়ির দোকান দেখতে পেলেই সেইটাতেই ঢুকি। ছোটোখাটো শাড়ির দোকান দেখলে দেখলেই ভাবি যে এখানে বোধহয় ভালো শাড়ি পাওয়া যায় না, ওটাই হয়েছে। তো আমি বলবো বন্ধুরা, তোমরা প্লিজ আমাদের ভিডিওর মাধ্যমে থাকো। আমি যেমন সেরকমই ভিডিও করি, আমি যেভাবে থাকি, যে অবস্থায় থাকি, যে মতো অবস্থায় থাকি সেরকমই আমি ভিডিও দিই, তো তোমরা প্লিজ দেখো। তো চলো, অনেকটাই কথা বললাম, অনেকটাই মনের কথা আর কি, একটু রাগের কথা আর কি, মনে মনে রাগ হয় আর কি এই বিষয়টা নিয়ে। এত কষ্ট করে, এত এ করে স্ট্রাগল করে দু বছর তিন বছর হয়ে গেল আমি এই ভিডিও জার্নিতে আছি। তো বাড়ির লোক অশান্তি করে, কত অশান্তি ঝামেলা পুইয়ে কিন্তু এই ভিডিওর মধ্যে এখনও আছি, ভিডিও দিই, তারপরেও কিন্তু ভিডিও ভিউজ আসে না, উল্টে রিচ ডাউন হয়ে যাচ্ছে। জানি না, হয়তো আমাকে এই চ্যানেলটা বাদ দিয়ে নতুন চ্যানেল, কিন্তু নতুন চ্যানেল খোলার মতো আমার এখন সময়ও নেই বা সেইভাবে ভিডিও দেবো সেটাও আমার সময় নেই। তো তোমাদের মতো কয়েকটা বন্ধু পেয়েছি, সেই বন্ধুদের নিয়েই আমি এগিয়ে যেতে চাই এবং ভালো লাগাটা থাকে, সেই পেলাম আর না পেলাম ওই আর কি, ব্যর্থ ইউটিউবার হয়ে সারা জীবন রয়ে যাবো ব্যর্থ প্রেমিকের মতো। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু এদিকে রসুনও ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ ঘষে নিয়েছি, টমেটোর সস নিয়ে নিয়েছি কিষানের। আর এই পনিরটা রান্না করছি যেটা, এটা আমার নিজস্ব রেসিপি। আমি এর আগেও এই রেসিপিটা আমাদের চ্যানেলের মধ্যে দিয়েছি, তোমরা পারলে দেখে নিও। আর এই রেসিপিটা সত্যি খুব সুন্দর খেতে, তোমরা যদি কেউ চাও এটা করতে পারো। সসি পনির নাম দিয়েছি। পনিরটা ভালো করে ভেজে নিতে হবে, কিছুই না, পনিরটা ভালো করে ভেজে নিতে হবে। তার মধ্যে একটু বাটার দিয়ে দিতে হবে, বাটার বা ঘি দিয়ে দিতে হবে কড়ার মধ্যে। তারপরে পেঁয়াজ কুচি আর পেঁয়াজ ঘষা আর রসুন কুচি, রসুন বাটাটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে সসটা দিয়ে দিতে হবে। ব্যাস, তাহলেই হয়ে যাবে রেডি সসি পনির। তারপরে পনিরটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু নুন মিষ্টি ভালো করে দিয়ে পরিমাণ মতো এবার একটু জল দিয়ে একটু ফুটিয়ে নিলেই ব্যাস সসি পনির রেডি। আর এটা তুমি পাউরুটির সঙ্গে খেতে পারো, এটা তুমি আটা রুটির সঙ্গে খেতে পারো, ভীষণ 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 টেস্টি হয় আর ভীষণ খেতে ভালো হয়। তো যাই হোক, চলো আজকে তো পনির রান্না করে নিলাম আর টিফিনের জন্য। আর পনিরটার একটু সদ্গতি করলাম আর কি, বেশ কিছুদিন ধরে পনিরটা পড়ে মানে আছে আর কি। যাই হোক, তোমাদের দাদাভাই তো খেতে শুরু করে দিয়েছে টিফিন, আর আমি এখানে পেঁয়াজ আদা রসুনগুলো কাটছিলাম। এরপর যাবো রান্নার দিকে আবার। চলো রান্নায় তোমাদের দাদাভাই নিয়ে এসে একটু ওই কাতলা মাছটাই কিন্তু আমি একটু আলু দিয়ে ঝোল করে নেবো, পাতলা ঝোল। আর করলা উচ্ছে উচ্ছে বা করলা যাই বলো না কেন, আলু দিয়ে ভাজা করব। ওদিকে ভাত হয়ে গেছে, আমাকে আবার যেতে হবে দোকানে। তো মাছের ঝোলটা রান্না করার জন্য কী কী দিচ্ছি দেখো, আদা জিরে ধনে একসঙ্গে যেটা বাটা আছে সেটাই আর কি, মানে জিরে আর গোটা জিরে আর ধনে পেস্ট করা আছে সেটাই আর কি জলের মধ্যে দিয়ে দিলাম। একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো ভালো করে জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। এটাই আর কি, এটা দিয়ে আর কি তরকারিটার ঝোলটা হবে। আর একদম অল্প পরিমাণে, কারণ টাপুর খুব একটা ঝাল টাল খেতে পছন্দ করে না, সেই জন্যই আর কি এই পদ্ধতিটা নেওয়া। একদম অল্প তেল মশলা, ঝাল মশলা, তার সব কিছু অল্প অল্প হলেই ভালো হয়। আর ওর স্কিনে এখন বয়সজনিত ব্যাপারে বুঝতেই পারছো, স্কিনে একটু আধটু স্কিন যদি ভালো না হয় আর কি, স্কিনে একটু আধটু তো হতেই থাকে, র্যাশেস হতেই থাকে। ও ওইটা নিয়ে ভীষণ চিন্তিত, এটা থাকা স্বাভাবিক আর কি। আমরা এই বয়সে আমরাও চিন্তিত থাকতাম স্কিনে একটা, স্কিনে বলতে বিশেষ করে মুখে যদি কোনো কিছু একটা পিম্পল বেরোয় সেটা নিয়ে আমরা খুব চিন্তিত হয়ে পড়তাম, এ বাবা কী হলো না হলো। সেরকমই এখন আমাদের বয়সটা পার হয়ে এসে এখন মেয়ে এটা করছে, কী হলো না হলো, মানে ওটা নিয়ে খুব চিন্তিত থাকে। সেই জন্য একটু তেল মশলা সব কিছু একটু কম খাওয়া। আর সত্যি কথা বলতে যা গরম পড়েছে একটু এইসব কম খাওয়াটাই ভালো। তো আমাদের বাড়িতে সেরকম কমই হয়, সে তেল মশলা কম করেই খাওয়া হয়। তো ওটা খেতে খেতে অলরেডি অভ্যস্ত হয়ে গেছে, একটু তেল মশলা বেশি খেলেই আর কি ওর প্রবলেম হয়। তো যাই হোক, চলো আমাকে আবার দোকানেও তো যেতে হবে।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি মাছটাও ভেজে নিলাম। চলো রান্নাটাও করে নিই, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। অবশ্যই একটা লাইক করো আর অবশ্যই তোমরা কমেন্ট করো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। আচ্ছা চলো, এরপর মাছের ঝোল তো হয়ে গেল। আর এরপর দেখো আমি এখানে সমস্ত মশলা একদম ভেজে নিয়ে এসেছি এবং ওটাকে ডাস্ট করে নিচ্ছি, মিক্সার গ্রাইন্ডারে একদম পেস্ট করে নিয়েছি। দেখো এটা তোমাদের দাদা ভাইয়ের দোকানের জন্য কিন্তু মশলা, মাঝে সাঝে এই মশলা দিয়েও কিন্তু আমি রান্না করে নিই। আর এই মশলাটা ভীষণ ভীষণ টেস্টি হয়, কারণ গরম মশলা এলাচ সব কিছুই দেওয়া থাকে আর কি। তো যাই হোক চলো, ওদিকে তোমাদের টাপুর আবার স্নান করে পুজোও দিতে শুরু করে দিয়েছে, আমি সেটাও একটু ভিডিও করে তোমাদের দেখালাম। মাঝে সাঝেই টাপুর আর কি পুজো টুজো দেয়, তারপরে আবার পড়তেও বসেছে, কারণ পড়ার চাপটা আছে, কয়েকদিন পরে আবার স্কুল খুলে যাবে। আর আমি যদি যখন তখন ক্যামেরা নিয়ে আসি ওর সামনে একটু রেগে যায় আর কি, খুব একটা ভিডিওর মধ্যে আসতে চাই না, তুমি তো তোমরা বুঝতেই পারো, এর আগেও তোমরা দেখেছো। তো যাই হোক চলো, দোকান থেকে এসে গেছি, সবাই মিলে খেতে বসে গেছি। ঠাকুরের খাওয়া হয়ে গেছে, তোমার দাদা ভাই আর আমি। এখন বাজে প্রায় তিনটে, আবারও দোকানে যেতে হবে সন্ধ্যাবেলা, আবার দেখা হবে সন্ধ্যায়। চলো এই দেখো সন্ধ্যাবেলা আমি চলে এসেছি দোকানে, আর ওদিকে দেখো ক্লায়েন্টও রয়েছে, সাথী কাজ করছে, রিঙ্কু ওখানে ধরে রয়েছে আইব্রোটা, আর আমি বসে রয়েছি। বেশি ক্লায়েন্ট আসলে দুজনেই কাজ করি হাতে হাত লাগিয়ে, যখন একজন ক্লায়েন্ট আসে তখন সাথীই করে, আমি বেশিরভাগ সময় বসে থাকি। এরপর আবার যাবো সাড়ে আটটায় তোমাদের দাদাভাইয়ের দোকানে। চলো এই করে আমার দিন কেটে যায়। তোমাদের সঙ্গে নতুনত্ব কিছু শেয়ার করতে হয়তো পারি না, সেই জন্য হয়তো তোমাদের ভালো লাগে না। তো আশা করি ভিডিও তোমরা দেখো, খুব কষ্ট হয় বড় ভিডিও করতে। তো যাই হোক চলো ভিডিও এখান পর্যন্তই, দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। তোমাদের দাদাভাই হিসাব নিয়ে বসছে আর আমি গাটা ধুয়ে এসে বসে রয়েছি। চলো খাওয়া দাওয়া করছি। আর যে কী খাচ্ছি বলো তো, জল দেওয়া ভাত আছে, দাদা তোমাদের দাদাভাইয়ের দোকান থেকে চপ কয়েকটা বেঁচে এসেছিলো, সেই চপ দিয়ে ভাতটাকে মেখেছি, ওটাই খাওয়া হবে।